হিন্দুত্ববাদীরা তারা মুসলমান সেজে বিভিন্ন জায়গায় বিভেদ বাঁধানোর চেষ্টা করছে।
তো আরও সহজ হয়ে গেল তাদের কাজটা, যে এরা আরও বেশি করে ছেলে মেয়েকে উৎসাহ দিতে পারবে যে এগুলো তোমরা করো বেশি করে, কি ধরা পড়লে কি হবে, এক রাত লকআপে থাকবে, পরের দিন তুমি বেল পেয়ে যাবে, বেরিয়ে আসবে।
হিন্দুত্ববাদীরা তারা মুসলমান সেজে বিভিন্ন জায়গায় বিভেদ বাঁধানোর চেষ্টা করছে। প্রমাণ হয়ে যাচ্ছে তো যে সর্বত্র দাঙ্গা বাঁধাবার জন্য আরএসএস বা সনাতনী, কিসের সনাতনী বলুন? আমি তো বলছিলাম সনাতন ধর্ম নিয়ে কিছুদিন আগে hindu ইউনিভার্সিটি থেকে একটা লেখা বার করেছে। কার সনাতন মানেটা কি? সবাই সনাতন, মানুষ মানেই সনাতন। আবার ধর্ম সনাতনী কোত্থেকে হলো? ধর্ম তো মানুষের সৃষ্টি, মানুষ আসার পর ধর্ম এসছে, ধর্ম আসার পর মানুষ আসেনি। এই সমস্ত যুক্তির কথা ওরা বোঝেন না। ওরা মানুষের মধ্যে বিভাজন তৈরি করার চেষ্টা করছেন এবং সেই জন্যই দেখবেন যে সনাতনীরা বা তথাকথিত হিন্দুত্ববাদীরা তারা মুসলমান সেজে বিভিন্ন জায়গায় বিভেদ বাঁধানোর চেষ্টা করছে।
শুভেন্দু অধিকারী পাকিস্তানের পতাকা পোড়াচ্ছেন, এমনকি
এটা পরিকল্পিত ছিল। শুভেন্দুর পকেটে পাকিস্তানের পতাকা এলো করতে করতে জমিয়ে রেখেছিলেন। পাকিস্তানের পতাকা পুড়িয়ে কি হলো, লাভটা কি হলো? মানুষের মধ্যে কি আমরা সন্ত্রাসবাদ বিরোধী কোনো চেতনা তৈরি করতে পারলাম, না একটা পররাষ্ট্রের প্রতি দেশ তৈরি করলাম? এরা পরিকল্পিতভাবে দেশের মানুষের মধ্যে বিভাজন তৈরি করছেন। দেশের মানুষের ঐক্য তৈরি করার পরিবর্তে ধর্মীয় বিভাজন, এটা আরএসএস এর একটা সাংঘাতিক বিষময় পরিকল্পনা। আমি একথা অল পার্টি মিটিংয়ে বলেছি, আমি বলেছি, আপের সঞ্জয় সিংহ বলেছেন যে দেশব্যাপী তোমরা হঠাৎ এটা নিয়ে hindu মুসলমান কেন বিদ্বেষ করছো, চলো সকলে মিলে আমরা অ্যান্টি হেট্রেড ক্যাম্পেইন করি। গভর্নমেন্ট রাজি হয়নি। তোমাদের মনের মধ্যে ওইটাই আছে তো। আপনি তোতা পাখিকে কিছু শেখান, তাহলে তোতা পাখি আপনি আর শিখিয়েছেন তাই বলে দেবে। তোতা পাখির নিজস্ব চিন্তা নেই তো। ওদের শেখানো হয়েছে আরএসএস থেকে, তোমাকে এখন বলতে হবে হিন্দুস্তান মুর্দাবাদ, পাকিস্তান জিন্দাবাদ, বললে পরেই লোকে উত্তেজিত হবে। সেটাই বেরিয়ে গেছে মুখ থেকে।
অন্যদিকে দিলীপ ঘোষ সস্ত্রীক পুরীর জগন্নাথ মন্দির উদ্বোধনে যাচ্ছেন।
এটা আরএসএস এর প্ল্যানিং। দেশের বুকে মন্দির প্রতিষ্ঠা, ধর্ম প্রচার আরএসএস এর প্ল্যান। যখন এই মন্দির ভিত্তিপ্রস্তর স্থাপন হয় তখন শুভেন্দু ছিলেন। আজকে শুভেন্দু দেখাচ্ছেন তিনি বিরোধী। যখন তথাকথিত প্রাণ প্রতিষ্ঠা, আমি জীবনে শুনি যে মানুষ দেবতার প্রাণ প্রতিষ্ঠা করে, চিরকাল শেখানো হচ্ছে দেবতার অনেক ওপরে, এখন মানুষ দেখা যাচ্ছে দেবতার প্রাণ প্রতিষ্ঠা করছেন। যাক, এসব কথা বাদ দিন, অবৈজ্ঞানিক অযৌক্তিক কথা। তাহলে শুভেন্দু থেকে দিলীপ ঘোষ এর ধারাবাহিকতা আরএসএস এর পেছনে আছেন, এবং যারা আজকে বিজেপির পক্ষ থেকে সমালোচনা করছেন, আপনি লিখে দিন আগামী কয়েক মাসের মধ্যে তারাও এই মন্দিরটাকে সমর্থন করবে।
এটা খুবই দুর্ভাগ্যজনক যে যিনি জামিন দিয়েছেন এখন তিনিও বিচারক, তার নির্দেশকে চ্যালেঞ্জ করতে পারি না।
বা চ্যালেঞ্জ করার কাজটাও আমার নয়, এখানে পুলিশকে চ্যালেঞ্জ করতে হবে যদি পুলিশ মনে করে এটা যথেষ্ট গুরুতর অপরাধ। কিন্তু এই অপরাধটা তো শুধুমাত্র একটা স্ট্রে ইনসিডেন্ট নয়, আরও অনেক বড় পরিকল্পনাকে কার্যকর করার জন্য এটা একটা অপরাধ। আমি এমনি দুষ্টুমি করে একটা গাড়ির চাকা ফুটো করে দিলাম, আর একটা রানিং ট্রেনের সামনে ফিশ প্লেট খুলে নিলাম যাতে ট্রেনটা উল্টে বহু লোক মারা যায়, দুটো দুষ্টুমি তো এক নয়। এইটা তো করা হয়েছে, মানে এটা কারোর বাড়িতে কার্তিক ঠাকুর ফেলে আসার মতো দুষ্টুমি নয়, ইনোসেন্ট ইয়ার্কি নয়। এই ইয়ার্কিটা তো হচ্ছে একেবারে একটা দাঙ্গা লাগানো, ধর্মীয় বিদ্বেষ তৈরি করার মতো করে করা একটা পরিকল্পিত, এটা একটা এক প্রকার সন্ত্রাসবাদ এটা একটা। সুতরাং তার বিরুদ্ধে কেন সে কেন মানে এক রাত জেলে কাটিয়ে কি লকআপে কাটিয়ে জামিন পেয়ে যাবে? আর যদি পেয়ে যায় সেক্ষেত্রে এদের তো আরো সহজ হয়ে গেল তাদের কাজটা, যে এরা আরো বেশি করে ছেলে মেয়েকে উৎসাহ দিতে পারবে যে এগুলো তোমরা করো বেশি করে, কি ধরা পড়লে কি হবে, এক রাত লকআপে থাকবে, পরের দিন তুমি বেল পেয়ে যাবে, বেরিয়ে আসবে। আর এই পতাকা দিয়ে বরণ করা এইগুলো নিয়ে আর কি নতুন করে বলবো বলুন? একটা বাচ্চা মেয়ে আসিফা, তাকে আটকে রেখে 10-11 দিন ধরে ধর্ষণ করে ওইটুকু একটা বাচ্চাকে যারা খুন করলো তাদেরকেও জাতীয় পতাকা দিয়ে বরণ করা হয় আমাদের দেশে। তো পতাকা তো এখন এই মর্যাদায় নামিয়ে এনেছে, সুতরাং এই পতাকা নিয়ে বরণ করা আর কি বলবো এটাকে আলাদা করে।